সারা ভারতবর্ষের হিন্দুদের এক করে দিয়েছে, সেটা অনেকের হজম হচ্ছে না, হজম হচ্ছে না। এখন বলছে মৃত্যুকুম্ভ, মহাকুম্ভকে, যেটা 144 বছর পর একটা পবিত্র দিন এসছে, তাকে বলা হচ্ছে কি ওটা মৃত্যুকুম্ভ। উনি অ্যান্টি মুসলিম কোনো কথা বলতে পারবেন? আমি রেসপেক্ট করে বলছি, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই আমরাও ঐক্যবদ্ধ মনে করি, কিন্তু উনি যে সবসময় হিন্দুদের বিরুদ্ধে কথা বলেন, তার জবাব কে দেবে? জবাব কে দেবে? আমাদেরকে প্রশ্ন করা হয়, তোমরা হিন্দু মুসলিম কেন করো? আমরা যদি হিন্দুর পক্ষে কথা বললেই আমরা মুসলিম বিরোধী নয়। আমার পাড়া হচ্ছে রাজাবাজার, যেখানে আমার জন্ম হয়েছে। একাধিক মুসলিম বন্ধু আছে আমাদের, তারাও কিন্তু এই মমতা ব্যানার্জিকে নিয়ে পাগল হয়ে গেছে। আমরা হিন্দু মুসলিম করি না, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই চোখ খুলুক এই পশ্চিম বাংলার, তারপরে বুঝতে পারবে কিভাবে শুধু মুসলিম ভাইদের এরা ভোট শুধু ইউজ করছে। একটা মুসলিম ভাইদের চাকরি আছে? ফিউচার নিয়ে কোনোদিন ভেবেছে? না। দুটো মসজিদ বানিয়ে দেবো, তাদের ভোট নিয়ে নেবো। এই মুখ্যমন্ত্রী তো তাই করছে। আর ইলেকশনের আগে হিন্দুদের বিরুদ্ধে দু চারটে কথা বলে দাও, মানুষ বোকা নাকি? পশ্চিম বাংলার মানুষ কি বোকা? আর থামানো যাবে না। 26-এর লড়াই, 26-এর লড়াই। পশ্চিম বাংলার মানুষকে বলছি, এখনো যদি চোখ না খুলেন তাহলে সেকুলার হয়ে বসে যাবেন। আপনার মা, মাসি, গোষ্ঠী, ষষ্ঠী সবাইকে এই জেহাদিরা শেষ করে দেবে বলে গেলাম।